তিতুমীর কলেজ শিক্ষার্থীদের সামনে কিন্তু মুখোমুখি অবস্থায় রয়েছে পুলিশ এবং সেনাবাহিনী। সকাল থেকেই রেলপথ অবরোধ করে মহাখালীতে অবস্থান নেয় তিতুমীর কলেজ শিক্ষার্থীরা। তারা একটিমাত্র দাবি নিয়ে অবস্থান নেয় এই মহাখালী রেলগেট এলাকায়। তারা তিতুমীর কলেজ আর দেখতে চান না, তারা চান তিতুমীরকে আলাদাভাবে একটি বিশ্ববিদ্যালয় করা, এবং সেই দাবি নিয়ে কিন্তু এখনো পর্যন্ত তারা অবস্থান করছেন সড়কে। এর মধ্যে কিন্তু সেনাবাহিনী বারবার তাদেরকে পিছিয়ে রাখার চেষ্টা করেছিল, কিন্তু তারপরে তারা মানেননি। তারা কিন্তু আরো বেশি সংখ্যায় বাড়তে শুরু করেছেন। তাদের এই জায়গা থেকে কিন্তু তারা জানিয়েছেন যে তারা যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি আদায় না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা এই সড়কেই অবস্থান করবেন বলে তারা জানিয়েছেন। এবং সেনাবাহিনীর জায়গা থেকে কিন্তু তারা যেন এই রেলগেট এলাকা থেকে যেন সামনের দিকে কিংবা কোনো দিকে যেন এগোতে না পারে সেই জন্য কিন্তু সেনাবাহিনী এখনো পর্যন্ত মুখোমুখি অবস্থায় রয়েছে এবং সেনাবাহিনীর পেছনে কিন্তু অবস্থান করছে পুলিশ সদস্যরা, তাদের কিন্তু দেখা যাচ্ছে। এছাড়াও কিন্তু যারা পথচারীরা রয়েছেন তাদেরকে কিন্তু দেখা গেছে হেঁটে পারাপার হওয়ার জন্য। রেল পথের সঙ্গে সড়ক পথ থাকায় কিন্তু এই জায়গাটি দিয়ে মহাখালী হয়ে যে সকল গাড়ি ফার্মগেট কিংবা উত্তরার দিকে চলাচল করতো সেই গাড়িগুলো কিন্তু মূলত ফ্লাইওভার দিয়ে চলাচল ছাড়া নিচ দিয়ে কিন্তু কোনোভাবেই চলাচল করতে পারছে না। তারা কিন্তু এখনো পর্যন্ত সড়কে অবস্থান করায় এই পথটিতে কিন্তু রেল এবং সড়ক দুটোটি আসলে বন্ধ রয়েছে এবং চারপাশের সড়কে কিন্তু দেখা গেছে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। তারা নানা স্লোগান তুলছেন, তারা TU TU বলে স্লোগান তুলছেন, তারা বলছেন TC না TU এবং TU TU বলে শিক্ষার্থীরা কিন্তু তারা স্লোগানে উত্তাল করে তুলেছেন রাজধানীর মহাখালীর যে রেলগেট এলাকাটি রয়েছে সেটি। তারা TC না চেয়ে TU TU দাবি করছেন। মূলত এর আগে কিন্তু 7 কলেজ অর্থাৎ তিতুমীর সহ 7 কলেজ তারা কিন্তু স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় দাবি করে দেখা গেছিল সায়েন্স ল্যাবে অবস্থান করতে। পরবর্তীতে কিন্তু আজ থেকে দেখা যাচ্ছে শুধুমাত্র তিতুমীর কলেজকে আলাদা বিশ্ববিদ্যালয় চান কিন্তু তারা। তো এর ফলে কিন্তু তিতুমীর 7 কলেজ থেকে আলাদা হয়ে তারা নিজেদের জন্য আলাদা বিশ্ববিদ্যালয় দাবি করছেন। এর মধ্যে কিন্তু দেখা যাচ্ছে যে শিক্ষার্থী ছাড়াও অনেকেই কিন্তু এখানে অবস্থান করতে দেখা গেছে, উৎসুক জনতা সহ অনেকেই রয়েছেন এই জায়গাটিতে। তিতুমীর কলেজ শিক্ষার্থীরা তাদের সকাল থেকে যে ঘোষণা দেওয়া যে কর্মসূচি সেটিতে কিন্তু এখনো পর্যন্ত অনড় অবস্থায় রয়েছেন। তারা কিন্তু এখনো পর্যন্ত রয়েছেন এই জায়গাটিতে। তারা চাইছেন যে যতক্ষণ না পর্যন্ত এই যে বিশ্ববিদ্যালয় তিতুমীরকে আলাদা করে বিশ্ববিদ্যালয় করা সেটি না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এখানে অবস্থান করবে বলে তাদের জায়গা থেকে জানিয়েছেন। এর মধ্যে সেনাবাহিনী এবং পুলিশের পক্ষ থেকে কিন্তু তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করা হচ্ছে, তাদের সঙ্গে কথা হচ্ছে, সেটি আপনাদেরকে শোনানোরও চেষ্টা করব।
এখনো পর্যন্ত কিন্তু তাদের জায়গা থেকে অনুরোধ করা হলেও তারা কিন্তু কোনোভাবেই সরে যাইতে রাজি হননি। তারা কিন্তু এখনো পর্যন্ত অবস্থান করছেন এবং সেনাবাহিনীর পক্ষ থেকে কিন্তু তাদেরকে বলা হচ্ছে বারবার করে। আর ইতিমধ্যে দেখা যাচ্ছে যে নানা ধরনের স্লোগান তুলছেন। কথা বলবো, আপনারা কখন পর্যন্ত এখানে অবস্থান করবেন এবং আপনাদের দাবির জায়গাটি যদি একটু বলতেন, দাবির জায়গাটি যদি বলতেন এবং কতক্ষণ পর্যন্ত অবস্থান করবেন?
বুঝি না কথা। আমরা 11টা থেকে আগে থেকেই বলা আমাদের 4টা পর্যন্ত আমরা অবস্থান করব। আর দাবি বলতে আমরা ঢাবির সর্বপ্রকার আগ্রাসন থেকে এখন মুক্তি চাচ্ছি। আমরা ঢাবির অধিভুক্ত থাকতে চাচ্ছি না। তাদের যে পরিমাণ আগ্রাসনের জন্য আমরা স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় চাচ্ছি।
সুপ্রিয় দর্শক, শিক্ষার্থীদের আর একজনের সঙ্গে একটু কথা বলবো। আসলে যদি ঢাবি অধিভুক্ত থাকেন তাহলে সেখানে কি কি জটিলতা তৈরি হচ্ছে?
আমাদের হচ্ছে জটিলতার মধ্যে আমরা হচ্ছে 20-21 সেশন, এখন হচ্ছে আমরা থার্ড ইয়ারে পড়াশোনা করছি। আমাদের পরীক্ষা হওয়ার কথা নভেম্বরে, আমাদের পরীক্ষা দিয়েছে জানুয়ারিতে, ইভেন 3 মাস অব্দি পরীক্ষা, জানুয়ারি মার্চ মাস পর্যন্ত, এবং এরপরে 3 মাস হচ্ছে রেজাল্ট দিবে আমাদের, টোটাল 6 মাস। এক বছর যদি 6 মাস চলে যায় তাদের পরীক্ষা রেজাল্ট দিতে, তাহলে আমাদের জীবনের কথা তারা চিন্তা করে একবার। ওদের স্টুডেন্ট তো ঠিকই তারা 6 মাসে সেমিস্টার করেছে, তাহলে আমাদের কেন করবে না?
আপনাদের তো 7 কলেজ মিলে একটি দাবি ছিল, সেটি থেকে আলাদা হয়ে যাওয়া কবে থেকে?
আমরা টোটালি আলাদা, আমরা আগেও বলেছি এখনো বলছি, আমরা 7 কলেজের সাথে নাই, 6 কলেজ আলাদা। আমরা তিতুমীর ভার্সিটি চাচ্ছি, আমরা সব দিক থেকে স্বয়ংসম্পূর্ণ।
আপনাদের সেই পরিমাণ জায়গা এবং সেটি কি রয়েছে কিনা?
আচ্ছা, আপনি যদি জায়গার কথা বলতে চান, আপনি দেখেন অনেক বড় বড় ব্র্যাক ইউনিভার্সিটির মতো ইউনিভার্সিটি যদি বিভিন্ন অ্যাপার্টমেন্ট ভাড়া নিয়ে তারা ক্লাস করাতে পারে, তাহলে আমরা কেন পারবো না? আমাদের তো নিজস্ব বিল্ডিং আছে, জায়গা আছে, হল আছে, পর্যাপ্ত জায়গা আছে, কেন পারবো না আমরা? দেখেন জগন্নাথ কলেজ ছিল, তিতুমীর কলেজ ছিল, একসাথে দুইটা বিশ্ববিদ্যালয় হওয়ার কথা ছিল, কিন্তু জগন্নাথ ঠিকই বিশ্ববিদ্যালয় হয়েছে, রাজনৈতিক প্রচুরের কারণে তিতুমীর এখনো বিশ্ববিদ্যালয় হয়নি। তাই আমরা এটা আজকে থেকে শুরু না, 1968 সাল থেকে এই আন্দোলন শুরু হয়ে আসছে, আজকে আমরা আবারও নতুন করে শুরু করছি।
সুপ্রিয় দর্শক, শিক্ষার্থীরা জানাচ্ছিলেন যে জগন্নাথ কলেজ যদি আলাদা করে বিশ্ববিদ্যালয় হতে পারে তাহলে কেন তিতুমীর হবে না, এমনটাই কিন্তু তাদের দাবি। এবং তারা একই সঙ্গে জানিয়েছেন যে 7 কলেজের জায়গা থেকে তাদের যে দাবিটি ছিল যে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়, সেটিতে তারা বলেছেন যে সেই জায়গাটিতে তারা আসলে একসাথে নন, তারা মূলত আলাদা করেই একটি বিশ্ববিদ্যালয় চান। মূলত স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়, 7 কলেজ মিলে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়, সেটির জায়গাতে কিন্তু তারা এখনো পর্যন্ত নেই বলে জানিয়েছেন। এবং পুলিশ এবং সেনাবাহিনী কিন্তু তাদের সঙ্গে বারবার কথা বলার পরও তারা কিন্তু সরে যাননি, তারা কিন্তু একই অবস্থানে কিন্তু রয়েছেন। আমরা যদি চারপাশের এলাকাটা একটু দেখানোর চেষ্টা করি যে পুরো চারপাশের এলাকা জুড়েই কিন্তু অবস্থান নিয়ে নিয়েছে শিক্ষার্থীরা। পুরো রেল লাইন, রেল গেট এলাকা সহ সব জায়গাগুলোতে কিন্তু তাদের অবস্থানে পুরো সড়ক পথ এবং রেলপথের সকল যোগাযোগ কিন্তু বন্ধ রয়েছে। শিক্ষার্থীরা কিন্তু তাদের জায়গা থেকে দেখা যাচ্ছে যে তারা এখনো পর্যন্ত আন্দোলন চালিয়ে গেছেন এবং বিকেল পর্যন্ত এই আন্দোলন চালিয়ে রাখবেন বলে তাদের জায়গা থেকে জানানো হয়েছে। এবং তাদের অনেকেই কিন্তু আলাদা করে টি শার্ট পরিহিত অবস্থা এবং তাদের টি শার্টে কিন্তু লেখা থাকতে দেখা গেছে তিতুমীরকে আলাদা করে বিশ্ববিদ্যালয় যান। আমরা রেল লাইনের যেই অপর একটি সড়ক রয়েছে সেই সড়কের পাশেও দেখাতে চাই যে শিক্ষার্থীদের অবস্থানের ফলে যে এই সড়কটিও কিন্তু একেবারেই বন্ধ অবস্থায় রয়েছে। ওই পাশটিতে প্রশাসন তাদেরকে ঠেকিয়ে রাখার চেষ্টা করছেন। এই জায়গাটিতে যদিও প্রশাসনের তেমন কোনো সড়ক উপস্থিতি কিন্তু লক্ষ্য করা যায়নি। তাদের এই জায়গা থেকে কিন্তু তারা একেবারে বসেই অবস্থান কর্মসূচি কিন্তু পালন করছেন। শিক্ষার্থীদের জায়গা থেকে কিন্তু তারা সকাল 11টা থেকে পূর্ব ঘোষণা অনুযায়ী এই জায়গাটিতে অবস্থান নিতে শুরু করেন। এর পরবর্তীতে ধীরে ধীরে কিন্তু শিক্ষার্থীরা বাড়তে শুরু করেন সংখ্যায় এবং একটি স্লোগান তুলতে থাকেন টিইউ, অর্থাৎ তিতুমীর বিশ্ববিদ্যালয়, তিতুমীর ইউনিভার্সিটিতে তারা কিন্তু স্লোগান তুলতে থাকেন। এরই মধ্যে কিন্তু এই সড়কের চলাচলকারী যত মোটর বাইকগুলো রয়েছে সেগুলো কিন্তু সবগুলোই কিন্তু এখানে এসে দাঁড়িয়ে রয়েছে, তাদেরকে কোনোভাবে যেতে দিচ্ছে না শিক্ষার্থীরা। মূলত এই সড়কটি বনানীর অভিমুখী যে সড়ক, সেটি এই সড়কটিতেও কিন্তু দেখা গেছে যে যানজট, অর্থাৎ গাড়িগুলো কিন্তু এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছে। পুরো চারপাশের সড়কগুলোতে কিন্তু তীব্র যানজটেরও সৃষ্টি হয়েছে এবং যতক্ষণ না পর্যন্ত তাদের এই দাবি মানা হচ্ছে তারা কিন্তু সড়কে অবস্থান করবেন বলে জানিয়েছেন। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি রাজধানীর যে মহাখালী এলাকাটি রয়েছে সেখান থেকে এবং তিতুমীর কলেজ শিক্ষার্থীদের আলাদা করে বিশ্ববিদ্যালয়ের যে তিতুমীর বিশ্ববিদ্যালয়ের দাবি, সেই দাবি নিয়ে তাদের যে আন্দোলন এবং সড়ক অবরোধ, সেই তথ্যটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। তারা কিন্তু নানা ধরনের ব্যানার নিয়েও তাদেরকে কিন্তু দাঁড়াতে দেখা গেছে এবং কতক্ষণ পর্যন্ত আপনাদের এই কর্মসূচি চলবে?
আমাদের কর্মসূচি যতক্ষণ পর্যন্ত আমাদের ভার্সিটির দাবি আন্দোলন পূরণ না হচ্ছে, আমরা ততক্ষণ পর্যন্ত আমরা তিতুমীর ইউনিভার্সিটির জন্য আমাদের আন্দোলন সংগ্রাম চালিয়ে যাবো রাজপথে ইনশাআল্লাহ।
আপনারা কিন্তু বৈষম্যের কথা বলছেন, কি কি বৈষম্যের শিকার হচ্ছেন?
আমরা যেমন বৈষম্যের শিকার হচ্ছি, আপনার বিগত দিনে দেখে যাচ্ছেন ঢাবি বিশ্ববিদ্যালয় বিভিন্নভাবে আমাদের সাত কলেজকে হেয়পূর্ণ করে এবং আমাদেরকে বিভিন্ন বৈষম্যের শিকারে পরিণত করেছে। বিগত সময়ে তারা বিভিন্ন রকমের কথাবার্তা বলতেছে, যা আমাদের একটি অন্যরকম বড় ধরনের বৈষম্যের শিকার আমরা হতে যাচ্ছি এবং তাদের বৈষম্যের শিকার আমরা অতীতে হয়ে আসছি। আমরা এখন আর চাই না তাদের বৈষম্যের শিকার হতে, তাই আমরা আমাদের আন্দোলন সংগ্রাম এই রাজপথে চালিয়ে যাবো যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের তিতুমীর বিশ্ববিদ্যালয়ের দাবি পূরণ না করতে পারছি।
আপনাদের
ইনশাআল্লাহ এই রাজপথে তিতুমীরের যত রকম ছাত্রছাত্রী আছে সবাই আন্দোলন সংগ্রাম চালিয়ে যাবে।
পরবর্তীতে আরো কোনো কঠোর কর্মসূচি আসবে কিনা? কঠোর কর্মসূচি আসবে কিনা? কঠোর কর্মসূচি আসবে কিনা আর কোনো?
যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি পূরণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত রাজপথে এর থেকেও বিশাল কঠোর কর্মসূচি আমাদের যে দিক নির্দেশক বড় ভাইরা রয়েছে আমরা তাদের পক্ষ থেকে আশা করি এবং আমরা চালিয়ে যাবো কঠোর কর্মসূচি ইনশাআল্লাহ।
তারা কিন্তু জানাচ্ছিলেন যে নানাভাবে শিক্ষার যে বৈষম্য এবং ঢাবি অধিভুক্ত হয় তারা কিন্তু বিভিন্ন ধরনের সুযোগ, এছাড়াও তাদের যে সেমিস্টার দীর্ঘকরণ সেটি কিন্তু তারা বলেছেন। এর ফলে কিন্তু তারা চাইছেন আলাদা করে একটি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় করার। আমরা জানাচ্ছিলাম রাজধানীর মহাখালীর যে তিতুমীর কলেজ শিক্ষার্থীদের রেলপথ অবরোধ সেই জায়গাটি থেকে, এবং দুপাশে যত দূর চোখ যায় তত দূরই কিন্তু শিক্ষার্থীদেরকে কঠোরভাবে এবং তাদের এই যে তাদের অবস্থান সেটি কিন্তু দেখা গেছে। আমরা আবার যুক্ত হব, সেই পর্যন্ত অবশ্যই আমাদেরকে ফলো করে যুক্ত থাকুন। ইউটিউবে আমাদেরকে পাচ্ছেন the metro TV, সেখানেও সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন।